এসি নিয়ে দৌড়াদৌড়ি করার দিন আইসা গেছে নাকি রুবেল সাহেব?
কি ও চলে আসছেন আপু আপনি?
এসি নিয়ে দৌড়াদৌড়ি করা যাবে তো? আমি তো চলে আসছি।
আমি তো এসি সাথে নিয়ে ঘুমিয়ে আছিলাম।
শুনলাম আপনি নাকি এসি নিয়ে দৌড়াদৌড়ি করার ব্যবস্থা করে দিছেন।
হ্যাঁ, এসি নিয়ে আর বিভ্রান্ত হতে হবে না, কষ্ট করতে হবে না।
কারণ আগে মানুষ কথা কথা বলতো, ঘরে একটা এসি কিনছেন, অ্যাবিলিটি আছে, ওইটা কি দরকার হলে খুইলে আরেক ঘরে নিতে পারবেন, সেটার অল্টারনেট হিসেবে এইটা সেইটা দেখাইতো।
হ্যাঁ,
এখন তো আমরা একেবারে এসির অল্টারনেট এসিই দেখাইতেছি নাকি?
এসির অল্টারনেট এসি নিয়ে আসছি, এটা হচ্ছে পোর্টেবল এয়ার কন্ডিশনার আপু।
ওকে,
আমরা দেখা যায় এটা অনেকেও ভাববে যে এয়ার কুলার, অনেকে এয়ার কুলার কিনা প্রতারিত হয়েছে, অনেকে ভাবে যে এয়ার কুলার ঠান্ডা বাতাস দিবে, এসির মতো ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, হুম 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 But air cooler and A C is different thing.
দোকানদারের
Air cooler হচ্ছে সেই সব ওপেন লোকেশনেও আপনাকে ঠান্ডা বাতাসের ব্যবস্থা করে দিবে, but air conditioner is different.
হ্যাঁ,
বদ্ধ আবহাওয়ার মধ্যে আপনাকে একদম সুন্দর ঠান্ডা বাতাস দিবে।
আপনার এসির মতো
এখন এই পোর্টেবল এসি কিভাবে কি কাজ করে বলেন?
এসির মতো কাজ আপনি এয়ার এয়ার কুলারে কখনোই পাবেন না। এয়ার কুলার জাস্ট একটা ফ্যান, আর এটা হচ্ছে সম্পূর্ণ এসি, এটার কম্প্রেসার আছে, এটা আপনাকে ঠান্ডা যে বাতাসটা হিমেল এসি কাজ করতেছে।
না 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 না, ফ্যান। হুম, পারফেক্ট এসি এসি এসি, এক কথায় এটা এসি।
জি, এটা কিভাবে করবেন আমি সেটা বলি। এটা হচ্ছে আপনার পোর্টেবল, আমি যদি একটু দেখাই জিনিসটা, এটা একেবারে ইজি ভাবে এটা ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন আপনি।
হ্যাঁ বলেন। হ্যাঁ, হুম
এটা এটার যে চাকা আছে নিচে, আপনি যে কোনো জায়গায় এক রুমে থেকে
হুম, মানে আপনার বাসায় চারটা রুম, আপনি চারটা রুমেই চাইলে এটাকে চালাইতে পারবেন।
চালাতে পারবেন, সেট করতে পারবেন চারটা রুমের মধ্যে এটা।
হ্যাঁ
আর এটার ইউজটা হচ্ছে একেবারে ইজি।
হ্যাঁ,
ইজি বলতে আপনার বাসার ছোট বাচ্চা আছে, পাঁচ বছর চাইলে ও এটা ইউজ অপারেট করতে পারবে।
হুম, অপারেট করতে পারবে, টাচ।
এই যে আমি এখানে দেখাই, এটা টাচও প্লাস রিমোটও দুইটাই আছে, রিমোটও আছে টাচও আছে।
হ্যাঁ, ওকে ওকে ওকে, হুম হুম,
আমি এটা অন করছি, এখন আপনার এসিটা ওপেন হয়েছে।
ওকে, হুম হুম,
এই যে দেখেন, এখন আপনার বাইশ চলতেছে। যদি মনে করেন আমার একটু ঠান্ডা বেশি প্রয়োজন, আমি একটু ই করে পাওয়ারটা বাড়িয়ে নিব।
হ্যাঁ, বেশি, হ্যাঁ, তাহলে বিশে
এসির ক্ষেত্রে কিন্তু কিন্তু আপনার পাওয়ারটা কমালে পাওয়ার বাড়ে, হ্যাঁ উল্টো।
বাড়ে, হ্যাঁ হ্যাঁ, এসিতে উল্টো উল্টো, মাইনাসে গেলে, হ্যাঁ,
এই যে দেখেন, আমি যখন দিতেছি, হ্যাঁ এই যে দিতেছি, এই যে ষোলো, ষোলোতে যদি রাখেন আপনি, আপনার রুম যদি দেখা যায় দুশো থেকে দুশো পঞ্চাশ স্কোয়ার ফিটও হয়, আপনার রুমটা ঠান্ডা করতে সময় নেবে সর্বোচ্চ গেলে দশ মিনিট।
হুম, হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড। আচ্ছা আচ্ছা ভাই, এটা এসি এবং এটার বোঝানোর একটাই জিনিস, এটা পোর্টেবল, এবং পোর্টেবলটা কি কাজ করবে এবং কিভাবে আমরা এটা চালাবো বা ইউজ করবো।
দশ মিনিট আপনি ঠান্ডা হয়ে যাবে রুমটা।
রুবেল ভাই, এর যে ওই যে কম্প্রেসার আছে বললেন, এর যে পানি বাইরে বের হবে, ইয়া, এই সিস্টেম কিভাবে কি সেট করতে হবে, এর ভিডিও টিডিও দিয়ে সাপোর্ট করবেন তো অডিয়েন্সদের?
এই যে এই দেখেন, আপনি সব কিছু আমরা দিয়ে দিব। এটার ভিতরে কিভাবে আপনি সেট করতে হবে, এটা অনেকে ভাবতে পারেন যে সেট করা একটা ঝামেলা, কারণ এসি সেট করতে গেলে আউটডোরে আপনার একটা ই করতে হয়, আপনার ওয়াল ডিল করতে হয়, একটা অনেক ঝামেলা থাকে।
হুম, হ্যাঁ, আউটডোর একটা ইয়া বডি থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, বাড়িওয়ালা তো সব রুমের ওয়াল ড্রিল করতে দিবে না ভাই।
এটার মধ্যে দিবে না, এটার মধ্যে সেই ঝামেলাটা নাই। এটার মধ্যে আপনার ওয়াল ডিল করতে হবে না, কোনো কিছু করার প্রয়োজন নেই।
হুম
এটা যেমন একটা সুন্দর ফাংশন আমি দেখিয়ে দিতেছি, প্লাস অনেকে বোঝার জন্য আমি এটা দেখাচ্ছি।
হুম, এটার একটা সুন্দর ফাংশন আছে, আমি জানি। হ্যাঁ হ্যাঁ, বের হচ্ছে, আমি পাচ্ছি, হ্যাঁ,
এখান দিয়ে তো ঠান্ডা বাতাসটা আপনার বের হইতেছেই, ঠান্ডা বাতাসটা পাচ্ছেন। আপনি যখন পিছনে যদি আমরা চলে যাই একটু, এই দেখেন পিছনে যে হ্যাঁ গরম বাতাসটা বের হওয়ার জন্য, এই দেখেন দেখছেন পিছনে কিভাবে গরম বাতাসটা বের হচ্ছে, এই দেখেন
হুম, এয়ার ফ্লো, হ্যাঁ, সেই এয়ার ফ্লোটা দেখেন, এটা তো আর কিচেন হুড না যে উড়ায় ইয়া, বাট বাতাসটা যে বাইরে বের করছে সেটা বুঝতে পারছেন।
আপনি। তারপরেও দেখেন যে পিছন দিয়ে যে বাতাসটা বের হচ্ছে, আমি সেটা দেখানোর জন্য আর কি এটা দিচ্ছি, পিছন দিয়ে গরম বাতাসটা বের হয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, সেটা বুঝতে পারছেন। হ্যাঁ, বেরোচ্ছে। হ্যাঁ,
আর এটার ইজি অপশন দেওয়া আছে, এটা আপনার যে কোনো রুমে নিতে পারেন। আপনার এটা যদি আউটডোরে যে বাতাসটা, গরম বাতাসটা বের করবেন, এটার জন্য আপনার পাইপ দেওয়া আছে, এটার সাথে আরও অ্যাক্সেসরিজ দেওয়া আছে, আমরা সবগুলো এর সাথে দিয়ে দিব।
হুম হুম হুম
এখানে আপনার এক্স ফিটিং করার জন্য এই দেওয়া আছে, এখানে আপনার পাইপটা ফিটিং হবে। এই পাইপটা ফিটিং করবেন আপনি এখানে, এটা আপনার আউটডোর দিয়ে জানালা দিয়ে আপনি বের করে দিতে পারবেন, জানালা দিয়ে
জানালা দিয়ে। এবং জানালা এখন বলতে পারেন আল্লাহ জানালা খুললে তো আবার কিভাবে কি হবে, সেটার জন্য কিন্তু পুরা সরঞ্জাম, পুরা পোর্টেবল সমস্ত কিছু হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাব।
সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, সব কিছু দেওয়া আছে। যেমন এই যে এটা আপনার এখানে সেট করা যাবে। আমি আপনাকে ভিডিওটা যদি এটা ফিটিংয়ের ইউজার ম্যানুয়ালটা যদি দেখাই তাহলে আপনার আরও ইজি হবে।
হ্যাঁ,
এটা এখানে সেট থাকবে, আপনার পাইপটা সেট হবে, এটা জানালা দিয়ে বের করে দিতে পারবেন আপনার গরম বাতাসটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিল করতে হবে না।
আপনার কোনো ডিল করতে হচ্ছে না, কোনো ছিদ্র করার প্রয়োজন নেই। যখন আপনি বলবেন, হ্যাঁ
এবং বাকি অংশটা আর বাতাস আটকে রাখার জন্য এরকম পোর্টেবল একটা পার্টিশন দেওয়া থাকবে জানালায়।
আপনি যখন বলবেন যে ভাইয়া যখন আমি বাতাসটা বের করব, জানালা যদি আমি জানালা দিয়ে এটা বের করে দিই, জানালা তো গ্যাপ থাকবে, সেই ক্ষেত্রে গ্যাপটা ব্লক করার জন্য কোম্পানি থেকে যে দেওয়া আছে, ব্লকার দেওয়া আছে, আপনি এটা দিয়ে সুন্দরভাবে করতে পারবেন।
হ্যাঁ, হুম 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 গ্যাপ থাকবে, সেই গ্যাপটা কি দিয়ে ব্লক করব? ব্লকার দিয়ে দিছে, সেটা আবার হাইট অ্যাডজাস্টেবল, যে আপনার জানালা খাটো হোক লম্বা হোক।
হ্যাঁ, আপনি যখন জানালা দিয়ে বের করবেন এখানে পাইপটা সেট থাকবে, আপনার যেখানে থাইয়ের যে জায়গাটা আছে এই জায়গাটা অ্যাডজাস্ট করার জন্য এই যে দিয়ে দেওয়া আছে, এখান থেকে আপনি যে এটা ফিটিং করে আপনার যতটুকু সাইজ অনুযায়ী আপনি হাইট, হ্যাঁ এটা লাগিয়ে দিবেন, জানালার সাথে এটা আটকে থাকবে, আপনার জানালাটা খোলা থাকলেও ওপেন থাকলো না, অ্যাডজাস্ট হয়ে গেল এটা আর কি।
হুম, হ্যাঁ, হুম, চমৎকার চমৎকার। ওই অনুযায়ী স্ক্রু দিয়ে ওইটাকে লক করে দিবেন। হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস,
প্লাস এটা বিদ্যুৎ খরচটা কিন্তু অনেক কম।
হ্যাঁ, এটা ইনভার্টার করেই আনা হয়েছে।
অনেকে ভাবতে পারেন ইনভার্টার করা আছে, প্লাস অনেকে ভাবতে পারেন ভাই এসি মানে অনেক বিদ্যুৎ খরচ হয়, এটা সবার একটা ধারণা থাকে, আসলে সেরকম না,
হ্যাঁ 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 হ্যাঁ, নর্মাল আমরা যে এক দেড় টনের যে এসিতে যে ইলেকট্রিসিটি কনজামশন, তার চেয়ে এটাতে কম হবে।
এটা তো অনেক কম হবে, তার চাইতে বিদ্যুৎ খরচটা অনেক কম হবে।
ওকে,
এটা হচ্ছে আপনার, আমি দুইটা ক্যাপাসিটি আছে, এটা হচ্ছে আপনার এক টন, এক টন, এটা হচ্ছে এক টন প্লাস,
জি প্লিজ ভাইয়া। এক টন মানে এক টনের সমান এসি যে ব্যাকআপটা দিবে, যে রুম যে সার্ভিস যে ইয়াটা দিবে, সেটা এটাই পাবেন। আর এটা দেড় টন।
সেটা এটাই পাবেন। আর এটা হচ্ছে আপনার দেড় টনের মতো আর কি, এটা এটাও বড়, প্লাস দুটো কিন্তু আপনার রিচার্জ ই আপনার চাকা দেওয়া আছে, হ্যাঁ মুভিং সিস্টেম, এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন ইজিলি ভাবে এটা।
ইয়েস, চাকা দেওয়া আছে, মুভিং, মানে এক ঘর থেকে আরেক ঘরে নেওয়াটা খুব ইয়া। হুম,
আর এটা আপনার যদি মনে করেন দশ থেকে পনেরো মিনিট রুমটা ছেড়ে রুমটা বন্ধ করে রাখেন, হ্যাঁ আপনি একবারে সুন্দর ঠান্ডা।
তারপরে ফ্যান বা চালিয়ে আপনি ইয়া করবেন, সম্ভব।
এখন দেখেন আপনি ঠান্ডা বাতাসটা একবারে, আমি কিন্তু একুশে রাখছি, তারপরেও দেখেন কতটা ঠান্ডা বাতাস এখান দিয়ে বের হচ্ছে, দূরে দাঁড়ানো।
হ্যাঁ, আমি আমি পাচ্ছি, আমার আমার বডিতে এসে লাগছে। হ্যাঁ, এবং আমি অনেক দূরে দাঁড়ানো তারপরও পাচ্ছি।
হ্যাঁ, প্লাস এটা সুবিধা, প্লাস এটা ধামাকা আমরা একটা অফারে দিব, আমরা একটা অফারে দিব।
কি অফার?
এটা আমাদের রেগুলারলি প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা বড়টা।
এবং এই এই ধরনের পোর্টেবল এসি বাংলাদেশে আমি যদি ভুল না করি অফিসিয়ালি ফার্স্ট, এটা বোধহয় খুব পপুলার একটা এসি ব্র্যান্ড ওরা নিয়ে আসছে, ঠিক আছে।
জি,
তার পাশাপাশি এই ফর the first time ভিন্ন কোনো ব্র্যান্ডের আমরা পাচ্ছি।
প্রেস্টিজের, হ্যাঁ প্রেস্টিজের এই প্রোডাক্টটা আমরা এখন নতুন পাইছি, এর জন্য এটা আমরা ভিডিও দিতেছি।
ইয়েস, এটা তো আপনারা নিজেরাই ইম্পোর্ট করছেন। ভাই প্রাইস রেঞ্জটা এমন দিয়ে যেন সবাই নিতে পারে, প্লিজ।
জি, প্রেস্টিজ কোম্পানির এটা। আপু আসলে কি আপনারা এখন যদি অনেক একটা এয়ার কুলার আমরা গত বছর বিক্রি হয়েছে, গত বছরে গরমে অনেকে মনে করেন একটা এয়ার কুলার কিনছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে।
হুম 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 এরকম আছে। হ্যাঁ, কারণ হয়তো বা এসি লাগানোর ওই যে ফাংশনাল ব্যাপারগুলো, তার হয়তো গ্রামে বাড়ি ভাই, এখন টিনের ঘর কাঠের ঘর বা হয় না, তো তার ওখানে তো এসি সম্ভব না, সেও নিছে।
হ্যাঁ সম্ভব না, সেও নিছে। কিন্তু আপনি এখন যখন এসিটা চলে আসছে, এটা আমরা প্রাইসটাও একটা ধামাকা একটা প্রাইসে দিব।
হুম,
এটা আমাদের রেগুলারলি প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
বাট আমার দর্শকদের জন্য
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য যারা আমাকে কাইসাভিলা ভাবে পরিচিত, অন্য কোনো প্রোডাক্ট চিনে না, তাদের জন্য এটার প্রাইস থাকবে অনলি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কাইসাভিলা, কাইসাভিলা রুবেল ভাই। হ্যাঁ, চমৎকার।
অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পাবেন।
কতদিন থাকছে এই প্রাইসটা?
এই অফারটা থাকবে আমাদের স্টক থাকাকালীন। আমাদের স্টক খুব অল্প আছে, আপনার যার যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই অর্ডার করে তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেবেন।
আচ্ছা, হ্যাঁ, ফার্স্ট, ইয়েস,
আর পনেরো দিনের একটা ধামাকা অফার থাকবে। পনেরো দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য একটা গিফট থাকবে, এই রিচার্জেবল এই মিনি ফ্যানটা, সাথে এটা একটা গিফট থাকবে।
হুম, অর্ডার করবে। বাহ চমৎকার, কিউট কিউট।
এটা সফিটেডের পক্ষ থেকে এটা গিফট থাকবে পনেরো দিনের মধ্যে যারা অর্ডার করবে।
হ্যাঁ, ওকে।
ভিডিওটা ছাড়ার আপলোড হওয়ার
দেখেন ভাইয়া কিন্তু দুই চার পাঁচ জনের কথা বলে নাই, পনেরো দিন পর্যন্ত সেটা একশো জন হলে একশো জনকে দিবে, পাঁচশো জন হলে পাঁচশো জনকে দিবে, পঞ্চাশ জন হলে পঞ্চাশ জনকে দিবে, সহজ হিসাব।
আমাদের স্টক সীমিত, স্টক অ্যাভেলেবেল না, স্টক সীমিত।
হ্যাঁ,
যাদের প্রয়োজন মনে করেন যে আমার একদম একটা প্রয়োজন, হ্যাঁ ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন।
ভিডিও দেখার সাথে সাথে অর্ডার।
পনেরো দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য এরকম একটা ফ্যান গিফট থাকবে।
ফ্যান,
এটা হচ্ছে গেল আপনার বড়টার প্রাইস বলে দিলাম। এখন ছোটটা চলে আসি, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা বড়টা।
হুম, তেতাল্লিশ হাজার পাঁচশো বড়টা।
আর যেটা এক টন, মানে সিমিলারলি এক টন, এটা এটা প্রাইস ছিল আমাদের রেগুলারলি প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, পাঁচশো।
এটা আমরা অফার প্রাইসে দিব অনলি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনার এই ছোট এক টনের এই কাছাকাছি এটা নিতে পারবেন। আর যাদের একটু বড় প্রয়োজন দেড় টনের মতো, তারাই বড়টা নিতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ভাই, এখন এই যে পোর্টেবল এয়ার কন্ডিশনার গুলো, যেহেতু ইলেকট্রনিক্স প্রোডাক্ট মানেই সবার একটা জিনিস জানা থাকতে হবে যে এগুলার আসলে কত বছর কিসের ওয়ারেন্টি দিচ্ছেন, সেটা সার্ভিসের হোক, কম্প্রেসারের হোক বা মোটর বা যা থাকে এর মধ্যে সেই ধরনের জিনিসগুলো।
জি, এটা আমরা এক বছরের আপনাকে কম্প্রেসার গ্যারান্টি দিতেছি, ওয়ান ইয়ার্স গ্যারান্টি পাচ্ছেন।
সো একটু যদি বলতেন কেন। হ্যাঁ, গ্যারান্টি, কিছু হলে রিপ্লেস।
হ্যাঁ, কিছু যদি কোনো সমস্যা আমরা সেটা রিপ্লেস করে দিব।
ওকে ডান,
আর ফাইভ ইয়ার্স সার্ভিসটা ওয়ারেন্টি পাচ্ছেন।
ওয়ারেন্টি ঠিক আছে।
প্লাস এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে যেমন আমরা এসিগুলো যখন ব্যবহার করি, আপনার তিন মাস বা দুই মাস পর পর সার্ভিসিং করতে হয়, পরিষ্কার করতে হয়।
হুম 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 হুম
আপনার আউটডোরে গিয়ে পরিষ্কার করাটা একটা ঝামেলা থাকে, এটার মধ্যে কিন্তু সেই ঝামেলাটা নেই।
হুম
দেখেন এটা কিন্তু একেবারে ইজি, এটা একেবারে ইজি।
হুম এটা খুলে নিজেরাই, হ্যাঁ, ইনডোরে
এই যে এটার ভিতরে আপনি যে এটা দেওয়া আছে, এটা জাস্ট আপনি খুলে নেবেন, এই নেটটা খুলে নেবেন।
নেটটা বের করে ওয়াশ করে নেবেন।
নেটটা খুলে নিলে আপনি একবার পরিষ্কার করে নিতে পারবেন।
আচ্ছা, এটা ইয়া দেওয়া আছে, স্ক্রু দিয়ে আটকানো আছে ভাইয়া, স্ক্রু দিয়ে, হ্যাঁ ইজিলি।
হ্যাঁ, আটকানো আছে, আটকানো আছে, এটা আপনি খুলে নিলে আপনি এই নেটটা পরিষ্কার করলে হয়ে যাচ্ছে।
ওকে ডান,
আপনার আদার্স অন্য কোনো কিছু প্রয়োজন নেই, একেবারে ইজিভাবে এটা ইউজ করতে পারবেন।
করতে হবে না। আচ্ছা, আমরা এখান থেকে একটু ডিটেইলিংটা দেখাই দেই, যারা খুব অভিজ্ঞ পার্সন তারা কিন্তু এখান থেকে দেখে এয়ার পোর্টেবল এয়ার কুলারটার ডিটেইলটা বুঝে যাবেন। আচ্ছা, সো রুবেল ভাই, কয় টাকা কি অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা প্লেস করতে হবে?
হ্যাঁ, এটা অবশ্যই আপনার অর্ডার করতে হলে আপনাকে সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এটা এত বড় একটা প্রোডাক্ট, আমরা পাঠাতে কুরিয়ারও অনেকটা খরচ হয়।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
কুরিয়ার খরচটা আপনার আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
অবশ্যই আপনারা প্রোডাক্টটা ক্রয় পারচেস করার আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে নেবেন, প্রোডাক্টটা দেখে কনফার্ম হয়ে তারপরে আপনারা অর্ডার করবেন।
হুম হুম, অর্ডারটা করবেন।
জি,
অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই। আর এই পোর্টেবল এয়ার কন্ডিশনার বা এসির পাশাপাশি কারো যদি আদার্স কোনো জিনিস, সেটা ওই যে ক্যাসাভিলা রুবেল ভাই যেটা বললাম আমরা, সেই ধরনের প্রোডাক্ট হোক, হানিকম প্রোডাক্ট হোক, কিংবা ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স কোনো প্রোডাক্ট হোক, আপনারা ডেফিনেটলি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কিন্তু চৌষট্টি জেলায় প্রত্যেকটা প্রোডাক্টই একেবারে হোম ডেলিভারি দিতে পারবে। আমরা আবারও হাজির হব এম এস শফি ট্রেডের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।